বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে দেখেন শিবপুর থেকে, শিবপুরের shiberbeel থেকে কিভাবে মহিলা মানুষ মাছ ধরতেছে।
আর ঠান্ডা পানি যে পাড়িতে জাল জাল ফেলা দিচ্ছে
তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি শেয়ার করবেন।
উপরে ফেলা বেশি হবে না। প্রতি না মানে না ঢুকাই দাও, চলে আসে একেবারে।
এগুলো কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ
ওই তেরে আমার কাছে
দাদা বাবু উপরে তো কুচিগুলো ধরেন,
ওই যে ওইটা মনে হয় টাকি, পিছনে বড় একটা।
খালি পুঁটি ধর, খালি পুঁটি ধর।
মাছ ধরতে গেলে মাজা লাগে যায়, হ্যাঁ, আমু দিয়ে কুটা লাগে,
লাগা লাগা
আমি খাবো না,
আমাদের কাজ করতে হয়।
আরে দে মাছ
বাড়ি আমি তো দাঁড়াবে
ওই যে ছাকনি থাকলে ভালো হয় না, ছাকনি দিয়ে একবারে উঠাইয়া দিলে পরে।
দে মাছ পুঁটি একটু না দিলে আমার জাল বেশি না।
সেই হ্যাঁ জাল তো জানে, জাল তো জানে।
হ্যাঁ
বন্ধুরা দেখেন কি পরিমাণ মাছ, ওইটার মধ্যে আরো বেশি মাছ।
পুঁটি তুই এই কোনা ধর,
এই যে দেখেন গিজ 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 করতেছে
একটা একবার দে দি।
খালাম খালাম আমার কাছে
এদিক দাদা ধরো, এদিক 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 মাঝখানে।
তেরে এক পাশে না দিলে পানি আসে না, বন্ধ হয়ে গেছে।
দিয়েছে মাঝখানে রে ভাই, আংলাম আনাংলা মানুষ।
দিদি ওই যে দেখেন আপনার পিছনে এক গাদা রয়েছে, ওই যে ওই জায়গায় হাত দেন, হাত দিয়ে উঠায় ফেলেন।
খাই নিয়ে জল নিয়ে আয়।
বাহ, এখানে কি যার যার মতো শেষই মাছ ধরে নাকি?
না,
না যার যার জায়গাতে শেষই?
না।
আমরা কিনে নিচ্ছি।
ও, পুরাটাই না শুধু এইটুকু?
ওই বুঝি দিচ্ছে, ওই দেখালে পিছন।
ও, এর মধ্যে যে মাছ থাকবে সব আপনাদের?
হ্যাঁ, তাও এক চড়তে দিচ্ছে আর এক।
ও, এক চৈত মাস থেকে অন্য চৈত মাস পর্যন্ত এক বছর। এখানে মাছ আসে কয়বার বছরে?
দুবার।
এই যে দেখেন,
হ্যাঁ,
চমৎকার একটা দৃশ্য বন্ধুরা।
ছেড়ে দাও।
আর এখানে হচ্ছে এটা হচ্ছে মূলত বিল, এই যে দেখতে পাচ্ছেন বিল, এখানে পানি থাকে, আহ বছরে নাকি দুইবার পানি থাকে শিবের বিলে। আর এখান থেকে এনারা হচ্ছে এটা কিনে এনেছে, এটা এখান থেকে যে মাছ হবে সব হচ্ছে এনাদের। তো দেখি বন্ধুরা, ও মাই গড, দেখেন দেখেন একটু দেখেন
ওইটাই কাটেন, আমরা একটু মাছ।
কি পরিমাণ মাছ, সত্যি দারুণ বন্ধুরা।
ওই জালি উঠে পরে ধরছে নাকি?
এই যে দেখেন কি পরিমাণ মাছ, দেখেন এই দেখেন, ও মাই গড, অবাক কাণ্ড বন্ধুরা। ও দাদা সিরা দিয়ে বের হয়ে গেছে মনে হয়। আরে কষ্ট বিথা, গিট্টু দিয়ে নেবেন না? ওই যে ওই পাশে কত মাছ চলে গেছে, অনেক মাছ বের হয়ে গেছে ওইদিকে।
দফান উঠুক, তুমি দাও একটা চারটে দফান উঠুক, যাতে মাছ ধরার সুবিধা তোমার।
এই মুরগিটা দিয়ে আয়।
দিয়ে আসবে।
তা উঠে দিত
আছে ওই ঘোড়া গেলি।
এই যে শিবের বিলে মাছ ধরা চলতেছে। তো এই যে মাছ ধরা দেখতে আসছি। এখানে যে মাছ ধরতে ছেলে মেয়ে উভয়।
এই দিয়ে
এই ফটটা দিব।
আরে এইটা বড়, এই বড়টাই দিয়ে দাও।
বড্ডা গেছ
এই যে বন্ধুরা দেখেন
ওইটা ধর,
কত মাছ ধরছে, পুঁটি, টাকি, বিভিন্ন রকমের মাছ এখানে। এই যে দেখেন,
ওই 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 বাসা পুঁথি কোনো আগে ধর তুই।
এই যে বন্ধুরা এগুলো এখান থেকে ধরা হয়েছে।
হ্যাঁ,
অধিকাংশ পুঁটির সংখ্যা এখানে দেখতে পাচ্ছি আমরা। এগুলো কি এখন বাড়িতে নেবেন?
না
ওই জায়গাটা বাঁচিয়ে থবো, পরে দেবে না।
এই যে নিয়ে যাচ্ছে ওইখানে বাসার জন্য।
না।
পুঁটি হয়েছে বেশি, অধিক পুঁটি।
উঠি ধরতে যায়।
এই যে বন্ধুরা নিয়ে যাচ্ছে দেখেন, ওইখানে নিয়ে যাবে, ওইখানে হচ্ছে বাসা হবে। তো অ্যাকচুয়ালি বন্ধুরা দেখেন এই বিলের মধ্যে হচ্ছে পানি থাকে। তো এখন এইখান থেকে এনারা হচ্ছে কিনে নেয়, পুরো এক বছরের জন্য কিনে নেয়। তো এর মধ্যে যত মাছ থাকে সেই মাছগুলো এনারা বিক্রি করে। তো এই যে এগুলো হচ্ছে হইছে, এগুলো হচ্ছে বিক্রি করছে, ওনারা কিনছে, এখন এগুলো হয়তো বিক্রি করবে, ওই বট গাছের ওইখানে যাবে। তো চলেন আপনাদেরকে ওইখানে একটু নিয়ে যাই। এই টিউবওয়েলের পানি দিয়ে হচ্ছে এগুলো ধোয়া হবে। এই যে দেখেন
আর বুড়ো দেখালি টেনে কেটে ভাঙা।
মাছ তো বের হয়ে গেছে, ও ভিতর দিয়ে চলে যাবে।
কিছু বলিয়ে দে।
এই যে দাদা এই পাশে আরেকটা, ওই যে তাকে চলে গেল।
না না, দোকান খড়ি হবেন না, কারণ
ঘরে মাছ ধোয়ানোর জন্য।
এইখান থেকে ধোয়া শেষ করে এখন নিয়ে যাবো এখানে।